সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, কিছুদিন আগে আমরা এই ট্রেতে বীজ বপন করেছিলাম। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট অর্গানিকভাবে এই চারাগুলো আমরা উঠিয়েছি এবং প্রত্যেকটি চারাই সুস্থ সবল এবং পর্যাপ্ত পরিমাণ পাতা বের হয়েছে গাছগুলো থেকে। তো এগুলো হচ্ছে বীজের চারা, অরিজিনাল বীজ। আর আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিছু চারা আছে। তো আপনারা অনেকেই চারা কেনার জন্য আমার সাথে যোগাযোগ করেছেন, আবার অনেকে অর্ডার করে দিয়েছেন। তো যারা যারা অর্ডার করছেন তাদের উদ্দেশ্যে বলছি যে এই চারাগুলো আমরা আর কয়েকদিনের মধ্যেই ডেলিভারি করার উপযুক্ত হয়ে যাবে। মোটামুটি বিশ তারিখের পর থেকেই আমরা ডেলিভারি দিতে পারবো সবগুলো চারাই। আর সেকেন্ড যে বিষয়টা বলতে চাইছিলাম, তো সেটা হচ্ছে যে আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে এই চারাগুলো হয় কিভাবে। তো আমরা A to Z dedicated video আমাদের চ্যানেলের ভিডিও সেকশনটা একটু সার্চ করলেই বুঝতে পারবেন। তো এগুলো মোটামুটি লাগানোর এক মাস হয়ে গেছে। তো আমি কিছুদিন আগে ভিডিও দিতে চাইছিলাম, তো সময়ের অভাবে দিতে পারিনি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে চারাগুলো যে আছে, এগুলো আমি এখন ট্রে থেকে পলি ব্যাগে স্থানান্তর করব। তো যেদিন স্থানান্তর করব সেদিন অবশ্যই আপনাদেরকে একটা ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যে দেখতে পাচ্ছেন এই চারাগুলো, এই চারাগুলো এখন কলমও করা যাবে, কিন্তু আমরা যে সিস্টেমে চারাগুলো উঠিয়েছি সেখানে কোনো প্রয়োজন নেই। কলম না করলেও এগুলো দ্রুত সময়ে ফল আসবে। তো দর্শক বন্ধুরা, ফলন এখন আমাদের এখানে নাই। ফলন অর্থাৎ ফল যদি আপনারা কেউ নিতে চান, ফল নিতে গেলে আমাদেরকে সেপ্টেম্বরের পরে যোগাযোগ করতে হবে। আর চারা যারা যারা চান হাই কোয়ালিটি সম্পন্ন চারা, আমাদের আরেকটা নার্সারি রয়েছে, ও নার্সারির ওই জায়গায়ও কিছু চারা রাখা আছে। তো যাদের যাদের চারা প্রয়োজন আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ একমাত্র আমরাই আপনাদেরকে দেখছি হান্ড্রেড পারসেন্ট অর্গানিক চারা এবং অরিজিনাল প্যাশন ফ্রুট অর্থাৎ ট্যাং ফলের চারা। এছাড়াও যদি আপনারা আমাদের কাছে এই প্যাশন ফ্রুট অর্থাৎ ট্যাং ফলের চাষাবাদ সম্বন্ধে কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো যারা যারা এবার আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করবেন তাদের একটু এক্সট্রা ফিচার আমরা যোগ করেছি। সেটা হচ্ছে যে যারা যারা আমার কাছ থেকে চারা কিনবেন তাদেরকে আমরা লাইফ টাইম সাপোর্ট দিব এবং যারা ফার্মিং করার জন্য একাধিক চারা চেয়েছেন, একশো দুইশো পিস যারা চারা নিতে চাইছেন তাদের জন্য থাকতেছে আমাদের লাইভ একটা কোর্সের কোর্সের ব্যবস্থা। সেই কোর্সের মাধ্যমে আমরা আপনাদেরকে এই প্যাশন ফ্রুট কীভাবে চাষ করবেন, কীভাবে এর বাজারজাত করবেন এবং কিভাবে এটি আপনার বাগানে সুন্দরভাবে বিস্তার করবেন গাছগুলো, সে বিষয়ে আমরা এবার কোর্সের ব্যবস্থা করছি এবং কোন কোন সময় কী পরিচর্যা নিলে গাছগুলো ভালো হবে সে বিষয়ে আমরা কথা বলবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখান থেকেই, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।